আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের কোন কোন বইগুলো থাকবে এবং কোন কোন বিষয়টি পড়তে হবে এবং একই সাথে তোমরা পিডিএফ আকারে সেই বইগুলো কোথায় থেকে কালেক্ট করতে পারবে, তো সেই সমস্ত বিষয়ই মূলত আমি আজকে আলোচনা করব। সো তুমি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকো তাহলে তোমার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে হিট করে দাও। তো কিছুদিন পরেই তোমাদের যে বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিবে, সো সেই রেজাল্টটি তোমরা কিভাবে দেখবে, তো তার উপর আমি একটি ভিডিও তৈরি করেছি। তোমরা চাইলে আমার চ্যানেল থেকে, অর্থাৎ এই যে আমার চ্যানেল, এখান থেকেও এই যে একটি প্লেলিস্ট তৈরি করা আছে, এইখান থেকে ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের রেজাল্টটি তোমরা দেখবে। সো তাহলে চলো এবার মূল ভিডিওটি শুরু করি। এবার আমি এই ইন্টারফেস বা এই ড্যাশবোর্ডে কিভাবে এলাম, তো সেটি করার জন্য আমি নতুন একটি ট্যাব নিচ্ছি। তো তোমরা চাইলে ফোন দিয়েও একইভাবে গুগল বা ক্রোম থেকে, অর্থাৎ গুগল বা ক্রোম ব্রাউজার থেকে তুমি সরাসরি লিখবে এন সি টি বি, অর্থাৎ এই যে যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে আমি ডেসক্রিপশন বক্সে ওইটি দিয়ে রাখবো। সো এই লিঙ্কটি তোমরা জাস্ট লিখবে অথবা শুধু লিখবে এনসিটিবি, দেন সার্চ করবে। তো সার্চ করার পর তোমাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। অ্যান্ড then এখান থেকে তুমি দেখবে যে এই যে যে তোমাদের পাঠ্যপুস্তক নামে একটি ট্যাব রয়েছে, তো এই ট্যাবের মধ্যে ক্লিক করে দেবেন। তো এই ট্যাবে ক্লিক করলে তুমি দেখবে এখানে তোমাদের ষষ্ঠ থেকে ইভেন তোমাদের যে মাধ্যমিক, প্রাথমিক বা প্রিলিমিনারি যে ক্লাসগুলো রয়েছে, তো সেখান থেকে তোমরা চাইলে এই বইগুলো নিতে পারবে। সো আমাদের মূলত মাধ্যমিক লেভেলের যে বইগুলো দরকার, তো তার জন্য আমি চলে যাচ্ছি পাঠ্যপুস্তক এই ট্যাবে। অ্যান্ড then এখান থেকে তুমি সার্চ করবে তোমাদের, যেহেতু আগের কারিকুলামে ফিরলো, সো তোমরা দুই হাজার বাইশ এই ট্যাবের মধ্যে ক্লিক করবেন। সো ক্লিক করে মাত্রই তোমাদেরকে নিয়ে যাবে অন্য আরেকটি ড্যাশবোর্ডে। তো এইখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের মূলত প্রাক প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং এর মতো সমস্ত শ্রেণীর বই দেয়া রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে তোমাদের প্রয়োজন মতো, আমাদের যেহেতু মাধ্যমিক বইয়ের দরকার, সো আমি এই মাধ্যমিক ট্যাবের মধ্যে ক্লিক করব। সো আমার প্রয়োজন হচ্ছে নবম দশম শ্রেণীর বই। সো এখানে দেখো ষষ্ঠ শ্রেণীর, অষ্টম শ্রেণীর, সপ্তম, অষ্টম, ষষ্ঠ সকল শ্রেণীর বই এখানে দেয়া আছে, এমনকি দাখিল শ্রেণীর বইগুলো এখানে দেয়া আছে। সো আমার যেহেতু মাধ্যমিক লেভেলের বই দরকার, এই জন্য আমি এইখান থেকে নবম বা দশম এই ট্যাবের উপর ক্লিক করছি। সো ক্লিক করা মাত্রই আমাকে সরাসরি দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের, অর্থাৎ দুই হাজার বারো সালে প্রণীত যে কারিকুলাম ছিল, তো সেই কারিকুলামের অনুসারে আমাদের যে বইগুলা, সেই বইগুলোর পিডিএফ এখানে শো করছে। তো সো তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো এখান থেকে তোমাদের যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে বইগুলো প্রয়োজন হবে, তো সেই বইগুলোর মধ্যে তোমাদের সর্বমোট চোদ্দটি বই থাকবে। তো এই হচ্ছে সেই চোদ্দটি বই। এবং তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থী থাকবে বা রয়েছে তাদের জন্য মোট সর্বমোট বই থাকবে ষোলোটি। তো এই হচ্ছে ষোলোটি বই। সো পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাদের যে বইটি দরকার হবে তো সেইটির জন্য তোমরা সো এই যে যে ডান সাইডে বাংলা ভার্সন অথবা ইংরেজি ভার্সন উভয় ভার্সন রয়েছে, তো তোমরা এই যে পিডিএফ রয়েছে এই পিডিএফ এর মধ্যে ক্লিক করবে। জাস্ট আমার ইংলিশ বই দরকার, সো আমি এই ইংরেজি বইয়ের পিডিএফ এর উপর ট্যাপ করব। সো এই পিডিএফ এর উপর ট্যাপ করা মাত্রই আমাকে বইটি শো করছে। সো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের এই ইংরেজি বইটা থাকবে, তবে কিছু টপিকস বা লেসন সেক্ষেত্রে সাবস্ট্রাকশন করা হবে, অর্থাৎ বিয়োগ করা হবে। সো এখানে শেখ মুজিবুর রহমানের লোগোটি থাকবে না। এমনকি শেখ মুজিবুরের যদি কোনো গল্প থাকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারফেসে, তো এই ধরনের পেপারও থাকবে না, এই ধরনের ইলাস্ট্রেশনও থাকবে না। কিন্তু তোমাদের আমি একটু বইটা দেখাই, তোমাদের যে কন্টেন্টসগুলো থাকবে সেটা হচ্ছে father of the nation. So এইটি তোমাদের সেখান থেকে রিমুভ করা হবে, অর্থাৎ বিয়োগ বা বিয়োজন করা হবে। তোমাদের ইউনিট ওয়ানের এই লেসনটি অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যে গল্পটি রয়েছে সেটি এখান থেকে রিমুভ করা হবে। এছাড়াও অন্যান্য বিষয় চেঞ্জ আসবে। সো এরকম ভাবে তোমরা চাইলে এই যে এরপরে এই যে তোমাদের একটা ডাউনলোড অপশন দেখছো, তো এইখানে ক্লিক করা মাত্র বইটি ডাউনলোড হয়ে যাবে। এন্ড then তারপরে তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছা মতো বইটি পড়তে পারবে। সো এইভাবে তোমাদের যে কোনো ক্লাসের সপ্তম থেকে এইভাবে তোমাদের যে কোনো ক্লাসের ওয়ান হোক, টু হোক বা থ্রি বা ফোর, ফাইভ, সিক্স, ইন্টারমিডিয়েট যত ক্লাস হোক না কেন তোমরা চাইলে এখান থেকে বা এই ওয়েবসাইটে ঢুকে তোমরা এখান থেকে সমস্ত বইয়ের পিডিএফ ডাউনলোড করতে পারবে। সো এটা মূলত দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের ব্যানারে তৈরি। তো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বইগুলো জানুয়ারিতে এইখানে পিডিএফ আকারে প্রদর্শন করবে NCTB, অর্থাৎ এটি মূলত NCTB কর্তৃক একটি ওয়েবসাইট। ওকে, সো আশা করি এই ভিডিও থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো বই খুব সহজেই ডাউনলোড করতে পারবে।